হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দয়া এবং ভালোবাসায়। তো গাইস, সকালবেলা ঘুম থেকে উঠে গোসল টোসল করে রেডি হয়ে যাচ্ছি আলামিনরে ডাকার জন্য, কারণ আমরা আজকে ঈদের নামাজে পড়তে মসজিদে যাব। আর আলামিনরে ডাকার সাথে সাথে ও রেডি হয়ে বের হয়ে গেছে। আর এখন দুই স্বাস্থ্য ভাই একসাথে হয়ে গেছে, আর একসাথে হওয়ার কারণে এখন আমরা দুইজন একসাথেই যাব ঈদের নামাজ পড়তে। আমি ওরে অনেক ডাকছি, কিন্তু ও আবার ডাক শোনে নাই, অনেকক্ষণ পরে বাইরে এসেছে। আমি ওর ঘরের সামনে খাড়াই গেছিলাম, এই কারণে আমার অনেক খারাপ লাগে। যাই হোক, একজনের দেরি হইতেই পারে, ওটা কোনো ব্যাপার না। আর আমরা দুই ভাই এখন একসাথে গল্প করতে করতে যাইতেছি যে কি অবস্থা তোর, কিরকমের দিনকাল কাটে। আর ও বলতাছে আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে। তারপর আমি জিজ্ঞাসা করলাম এই পাঞ্জাবিটা কি এই ঈদের জন্য কিনছো, কোরবানির ঈদের জন্য? ও বলতেছে হ্যাঁ, এই পাঞ্জাবিটা কোরবানির ঈদের জন্যই কিনছি। তারপর ও জিজ্ঞেস করলো যে কিরকম লাগতেছে আমাকে এই পাঞ্জাবিটা। আমি বললাম হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে তোকে, আর তোকে এই পাঞ্জাবিটা অনেক মানাইছে। তারপর চলে আসলাম আমাদের গরুর কাছে কোরবানির। ও গরুটাকে আদর করতেছিল আর আমি এই সাইডে একটু ভিডিও করলাম। আর এখনো দেখি আলামিন গরুর আদর করতেছে। আমি বললাম লাথি খাওয়ার আগে তাড়াতাড়ি আয়, লাথি দিলে এরপর পায়ে ব্যথা পাবি, আজকে ঈদের দিনটা বাড়ি হবে। তারপর ঝটপট চলে এসে একটা হাসি দিল। যাই হোক, তারপর চলে আসলাম কলপারে, কলপারে উজু করবো এখন। আমি একটু গরুটার তাকাই দেখলাম। যাই হোক, আলামিন দেখে হাত ধুইতে আছে। তারপর বলতাছে যে তুই ক্যামেরাটা আমার কাছে দে, তুই উজু কর, আমি ভিডিওটা করে। আর তারপর আমি চলে গেলাম পাঞ্জাবের হাত আর প্যান্টটা কাছাই উজু করার লেগে আমি উজু করতেছি এখন। তারপর আলামিন বলতাছে যাই তোর কষ্ট হইতেছে যা। কই আমি বলতাছি যে না থাক সমস্যা নাই, আমি উজুটা করতেছি, একলা একলা চাইপে সমস্যা নাই। তারপর বলতেছে আমি আসি, আমি কলটা চাপে যাই তোরে। বললাম না থাক সমস্যা নাই। এর ভিতরে আবার ও ক্যামেরাটা ঘুরে ভাবনিতেছে যে আমি এখন পুরো পুরো, হ্যাঁ আমি বললাম ভাবনাও লাগবে না। আর এর ভিতরে আরো একটু চাপ দিয়ে নিলাম। তার এর ভিতরে আমার উজু টুজু শেষ হয়ে গেল। এখন যাইতেছে দুজনই নামাজ ঈদগাহ ময়দানের দিকে নামাজ পড়তে। আর এটা হচ্ছে আমাদের রাস্তা, দীর্ঘ 4 বছর ধরে একরকমের আছে। এর ভিতরে আমার মধ্যে এক বড় ভাইয়ের সাথে দেখা হইলো, তার সাথে একটু কোলাগুলি করলাম, এই ফার্স্ট কোলাগুলি করলাম তার সাথে। যাই হোক, তারপরে হাঁটা লাগাইলাম ওই ময়দানের দিকে। আবার ওই ছোট দুই ভাইকে হাঁটতে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়লো যে আমার স্বাস্থ্য ভাই আর আমিও তো এইভাবে হাঁটছি দুইজন গলা ধরে। যাই হোক, আমি ওরা বলতেছিলাম এই ব্যাপারে যে আমরা দুইজন এইভাবে হাঁটছি। তারপর ও বলতেছে যা কোনো সমস্যা নেই, আমরা তো এখনো চাইলে গলা ধরে হাঁটতে পারি। বলছি হ্যাঁ ঠিক আছে, কিন্তু ছোটবেলার মতন মজা তো আর এখন পাবো না। বলছে যে হ্যাঁ তুই ঠিক বলছো। তারপর যাই হোক, আমরা চলে আসলাম কলপারে। এটা হচ্ছে যে ময়দানের কল, এখানে দেখতেছি কিছু বড় ভাই উজু করতেছে, তাদেরকে উঠাই নিলাম। বলতেছে কি ব্লগাররা চলে এসো? বললাম যে হ্যাঁ হ্যাঁ চলে এসেছে। আর এটা হচ্ছে আমাদের ঈদগাহ ময়দানে জুতা থাওয়ার জায়গা, জুতা থাওয়ার ভিআইপি কোনো জায়গা নেই। যাই হোক, তারপর চলে আসলাম নামাজ পড়ার জায়গা বিশ্রাইতে। তারপর আলামিন ডাক দিয়ে বলতেছে আয় এদিকে জায়গা আছে খালি, এখানে বসে পড়ে। আমিও চলে আসলাম এখানে বসার জন্য। যাই হোক, বসে পড়লাম দুইজন, নিজেদেরকে একটু দেখে নিলাম ভালো করে। তারপর আপনাদেরকেও দেখাইতেছি সবাই রে, এই আমাদের ঈদগাহ ময়দানের মানুষ, এরকমের মানুষ প্রতি বছর এর থেকে বেশি হয়। যাই হোক, তারপর আমাদের নামাজের সময় হয়ে গেছে, এই সবাই নামাজে দাঁড়াই। তারপর বাড়ি এসে গরু বানানো শুরু করে দিলাম। তারপর আলামিন বলতেছে কি রে একদিনের কষাই কি অবস্থা, মাংস কাটতে পারো না, তারপর মাংস কাটতে বইছো না? আমি বললাম যে হ্যাঁ তুমি ভাইয়া আইসে হেল্প করে দিয়ে যাও, তুমি তো ক্যামেরাটা লই ভালোই দাঁড়ায় রয়েছে, তুমি তো কাটো না। আমার এই কথা শুনে ও বলতেছে তুমি চুপচাপ গোস্ত কাটো, তুমি ওর এত পেনার দরকার নাই। যাই হোক, দুপুরে গোসল টোসল সেরে আবার বিকেল বের হয়ে গেলাম দুই ভাই একসাথে আমাদের রাস্তায় বাতাস খাওয়ার জন্য। আর এখন অনেক ক্লান্ত লাগতেছে। আর আজকের blog এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আর আপনাদের কিভাবে আজকে দিনটা কাটছে অবশ্যই কমেন্টে বলবেন। আলহামদুলিল্লাহ আমাদের তো অনেক ভালোই কাটছে, আর আপনাদের কেমন কাটছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ও আরেকটা জিনিস না দেখালেই তো নয়, এই দেখেন আমার চাচাতো ভাই আপনাদের পুষ্পা কীরকমের চুল কাটিং দিয়েছে, এইটাই দেখাইবে। ঈদ উপলক্ষে আর চুলের কাটিংটা কেমন ছিল অবশ্যই কমেন্টে বলবেন। আমার কাছে তো অনেক অনেক ভালো লাগছে ওর চুলের কাটিংটা, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন এই ব্যাপারটা। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভালো রাখবেন চারপাশ।